এই যে দেখো, এটা আমার দুষ্টু সোনা। সকালে ঘুম থেকে উঠে মায়ের মুখ দেখে যা একটা গাল ভর্তি হাসি দেয় না, দেখেই পরানটা জুড়ে যায়।
আম্মা অসুস্থ না হইলে বাড়িটা দুই তালা কমপ্লিট করে তারপরে বাড়িতে আসতাম। আমার মা অসুস্থ আর আমি বিদেশে থাকি কি করে? আম্মাটা যদি অসুস্থ না হইতো তাইলে বাড়িটা দুই তালা করে ফেলতে পারতাম।
এই যে দেখো, এটা আমার দুষ্টু সোনা। সকালে ঘুম থেকে উঠে মায়ের মুখ দেখে যা একটা গাল ভর্তি হাসি দেয় না, দেখেই পরানটা জুড়ে যায়।
প্রতি মাসে আম্মার চিকিৎসার জন্য এত এত করে টাকা পাঠাই, বাড়ির দুই তালা করবো কি করে? কিরে বাড়িতে কে আসিস, বাইরে আয়।
কিরে, ভাইয়ের মতো কণ্ঠ লাগতেছে, আবার ভাই আসলো নাকি?
এই যে দেখো, এটা আমার দুষ্টু সোনা। সকালে ঘুম থেকে উঠে মায়ের মুখ দেখে যা একটা গাল ভর্তি হাসি দেয় না,
এই শুভ, এইদিকে আয় তো, ভাইয়ের মতো কণ্ঠ লাগতেছে, ভাই আসলো নাকি?
এটাই তো মনে হইতাছে, ভাই আসলো নাকি হঠাৎ কইরা?
দেখেই পরানটা জুড়ে যায়।
হ, চল তো গিয়ে দেখি।
এই যে দেখো, এটা আমার দুষ্টু সোনা।
আরে হ, এ তো ভাই চলে আসছে।
সকালে ঘুম থেকে উঠে মায়ের মুখ দেখে যা একটা গাল ভর্তি হাসি
ভাই, তুমি হঠাৎ করে দেশে কেন?
আরে হ, আসলাম আম্মারে দেখতে।
দেয় না, দেখেই পরানটা জুড়ে যায়।
আমার জন্য পরানটা পুড়তেছিল। আম্মা এত অসুস্থ, প্রতি মাসে এত এত করে টাকা পাঠাই, একটু যদি দেখতে না আসি তাইলে কি হয়?
এই যে দেখো, এটা আমার দুষ্টু সোনা।
এই জন্য হঠাৎ করে চলে আসলাম।
সকালে ঘুম থেকে উঠে মায়ের মুখ দেখে যা একটা গাল ভর্তি হাসি দেয় না, দেখেই পরানটা জুড়ে যায়।
এই রে, এ রফিকুল, এইবার কি করবি? ভাই যদি সব যায় না যায় তাহলে তো সব শেষ।
আরে হ, সেইটাই তো, ভাইরে এখন কি বলবো?
কি রে বুঝলাম না, তোরা এরকম কি বলা বলি করতেছিস?
এই যে দেখো, এটা আমার দুষ্টু সোনা।
আর আম্মা কই রে?
সকালে ঘুম থেকে উঠে মায়ের মুখ দেখে যা একটা
আম্মা কি ঘরে শুয়ে আছে নাকি?
আরে ভাই, আম্মা আছে, কিন্তু তুমি এরকম না বলে চলে আসছো কেন?
গাল ভর্তি হাসি দেয় না, দেখেই পরানটা জুড়ে যায়।
তুমি যদি আসবাই আমাদের বলতে, তারপরে আসতে।
আরে না জানায় আসছি তো কি হয়েছে, আসলে আম্মারে দেখতে খুব মন চাচ্ছিল, এই জন্য হঠাৎ করে চলে আইছি।
এই যে দেখো, এটা আমার দুষ্টু সোনা। সকালে ঘুম থেকে উঠে মায়ের মুখ দেখে যা একটা গাল ভর্তি হাসি দেয় না, দেখেই পরানটা জুড়ে যায়।
তোদের আর বলি নাই বুঝছিস? আর আমি না জানায় আসছি তাতে কি হয়েছে বুঝলাম না তো।
আরে ভাই কিছু হয়নি, তুমি যদি আমাদেরকে জানাই আসতা তাহলে তোমার আপ্যায়নের কিছু ব্যবস্থা করতাম।
এই যে দেখো, এটা আমার দুষ্টু সোনা।
আর আপ্যায়ন আপ্যায়ন করা লাগবে না।
সকালে ঘুম থেকে উঠে মায়ের মুখ দেখে যা একটা গাল ভর্তি হাসি দেয় না, দেখেই
আম্মা কই রে? আম্মা কি ঘরে আছে নাকি? আমারে ডাক দে তো, আমি ভিতরে আসি।
আরে ভাই, তুমি এত আম্মা আম্মা করতেছো কেন?
পরানটা জুড়ে যায়।
তুমি এত দূর থেকে আসছো, একটু রেস্ট নাও, তারপর আমার সাথে দেখা কইরো।
এই যে দেখো, এটা আমার দুষ্টু সোনা।
এই থাম, আমি কি দেশে রেস্ট নেওয়ার জন্য আসছি নাকি?
সকালে ঘুম থেকে উঠে মায়ের মুখ দেখে যা একটা গাল ভর্তি হাসি দেয় না,
আমি আসছি আমার মারে দেখতে। আমার মা কই?
বাজান, ও বাজান, কই রে তুই?
দেখেই পরানটা জুড়ে যায়।
আম্মা ডাকে কোত্থেকে? এই ঘরের ভিতরে আম্মা নাকি?
হ্যাঁ বাপ, আমি ঘরের ভিতরে।
এই যে দেখো, এটা আমার দুষ্টু সোনা। সকালে ঘুম থেকে উঠে মায়ের মুখ দেখে যা একটা গাল ভর্তি হাসি দেয় না, দেখেই
কি ব্যাপার আম্মা, তুমি এই ময়লার ঘরে কি করো?
আরে আম্মা, তুমি এখানে কি করতেছো?
পরানটা জুড়ে যায়।
তুমি না অসুস্থ? যাও যাও, ঘরে যাও, ঘরে যাও, তাড়াতাড়ি যাও।
বেরোও তো আম্মা, বেরোও, তুমি আগে বেরোও।
এই যে দেখো, এটা আমার দুষ্টু সোনা। সকালে ঘুম থেকে উঠে মায়ের মুখ দেখে যা একটা
তুমি এইখানে কেন? এইখানে কি করতেছিলে?
আমি তো এই ঘরেই থাকি।
গাল ভর্তি হাসি দেয় না, দেখেই পরানটা জুড়ে যায়।
তুমি এই ঘরে থাকো মানে? তুমি অসুস্থ মানুষ, এই ভাঙাচুরা ঘরে কেন থাকো? এখানে তো ময়লা আবর্জনা গন্ধ, তুমি এখানে থাকো কেন?
এই যে দেখো, এটা আমার দুষ্টু সোনা।
কই, আমি তো অসুস্থ না, সুস্থই আছি।
সকালে ঘুম থেকে উঠে মায়ের মুখ দেখে যা একটা গাল ভর্তি হাসি দেয় না, দেখেই পরানটা জুড়ে যায়।
তুমি সুস্থ হয়ে আছো মানে? তাহলে আমি যে প্রতি মাসে তোমার চিকিৎসার জন্য পঞ্চাশ হাজার এক লাখ করে টাকা দিলাম, এই টাকাগুলা গেল কই?
আরে আম্মা, তুমি না অসুস্থ, তুমি এখানে দাঁড়ায় কথা বলতেছো কেন?
এই যে দেখো, এটা আমার দুষ্টু সোনা।
যাও যাও, ভিতরে যাও, ভিতরে যাও, আর তুমিও আসো।
সকালে ঘুম থেকে উঠে মায়ের মুখ দেখে যা একটা গাল ভর্তি হাসি দেয় না, দেখেই পরানটা জুড়ে যায়।
এই তোরা থাম, আম্মা অসুস্থ মানে? আমারে তো দেখলাম দিব্যি সুস্থ রয়েছে। হ্যাঁ, তোরা আমার কাছে মিথ্যা কথা বলে প্রতি মাসে পঞ্চাশ হাজার এক লাখ করে টাকা নিছিস, আর আম্মারে এই ঘরে রাখছিস কেন?
এই যে দেখো, এটা আমার দুষ্টু সোনা।
এই রে, এখন বাইরে কি বলবি?
সকালে ঘুম থেকে উঠে মায়ের মুখ দেখে যা একটা গাল ভর্তি হাসি দেয় না, দেখেই পরানটা জুড়ে যায়।
আরে হ, সেইটাই তো, দাঁড়া কিছু একটা বলে বুঝ দিতেছি। আরে ভাই, এইসব ব্যাপারে আমরা পরে কথা বলি, আগে আসো, তুমি ঘরের ভিতরে আসো।
আমি ঘরে যাব না, আমি এতগুলা টাকা দিয়ে বিল্ডিং করেছি, এই বিল্ডিং থাকা সত্ত্বেও আমার মা কেন ময়লার ঘরে আছে?
এই যে দেখো, এটা আমার দুষ্টু সোনা। সকালে ঘুম থেকে উঠে মায়ের মুখ দেখে যা একটা
এইটার জবাব দিবি তোরা।
আরে ভাই, আমি কিছু জানি না, তুমি আমার কিছু বইলো না।
গাল ভর্তি হাসি দেয় না, দেখেই পরানটা জুড়ে যায়।
তুই জানোস না মানে? টাকার বাগ কি আমি একা নিছি নাকি? টাকার বাগ তো তুইও নিছিস।
টাকার ভাগ মানে?
এই যে দেখো, এটা আমার দুষ্টু সোনা।
এই মায়ের চিকিৎসার জন্য আমি যে টাকা দিয়েছি, এই টাকা তোরা কি করেছিস?
সকালে ঘুম থেকে উঠে মায়ের মুখ দেখে যা একটা গাল ভর্তি হাসি দেয় না, দেখেই পরানটা জুড়ে যায়।
আসলে ভাই, মা তো অসুস্থ হয় নাই, আমি আর শুভ মিথ্যা কথা বলে তোমার কাছ থেকে প্রতি মাসে ওই টাকাগুলো নিচ্ছি।
কি, তোরা আমার কাছ থেকে মিথ্যা কথা বলে টাকা নিছিস, তাও আবার মায়ের অসুস্থতার কথা বলে, আর আমার মারে কিনা তোরা এই সামান্য ময়লার ঘরে রাখছিস।
এই যে দেখো, এটা আমার দুষ্টু সোনা। সকালে ঘুম থেকে উঠে মায়ের মুখ দেখে যা একটা গাল ভর্তি হাসি দেয় না, দেখেই পরানটা জুড়ে যায়।
ভাই তোরা নিজের ভাই, আমার আপন ভাই, মা তো তোদেরও মা, তোরা মায়ের সাথে এই কাজটা করলি কিভাবে?
এই যে দেখো, এটা আমার দুষ্টু সোনা।
আর আমার সাথে এই কাজটা করলি কিভাবে?
সকালে ঘুম থেকে উঠে মায়ের মুখ দেখে যা একটা গাল ভর্তি হাসি দেয় না, দেখেই পরানটা জুড়ে যায়।
ভাই আমাদের ভুল হয়ে গেছে ভাই, এইবারে তো মাফ করে দাও ভাই।
মাফ করে দিব তাই না? তোরা যে ভুলটা করছিস আসলে এটা মাপের যোগ্য না।
এই যে দেখো, এটা আমার দুষ্টু সোনা।
তোরা নিজের মায়ের সাথে এই কাজটা কিভাবে করলি তাই বল।
সকালে ঘুম থেকে উঠে মায়ের মুখ দেখে যা একটা গাল ভর্তি হাসি দেয় না, দেখেই পরানটা জুড়ে যায়।
আমি নাই ভাই, ভাই রে অনেকে আপন মনে করে না, কিন্তু মা তো তোদের নিজের মা। মা রে তোরা এরকম একটা ঘরে কিভাবে রাখলি? আরে ভাই আমি এত বড় একটা বিল্ডিং করে দিছি তোদের থাকার জন্য, আমার মা রে থাকার জন্য, আর তোরা কিনা এই কাজটা করলি?
এই যে দেখো, এটা আমার দুষ্টু সোনা। সকালে ঘুম থেকে উঠে মায়ের মুখ দেখে যা একটা গাল ভর্তি হাসি দেয় না, দেখেই পরানটা জুড়ে যায়।
তোরা মিথ্যা কথা বলে আমার কাছ থেকে প্রতি মাসে মায়ের চিকিৎসা করার জন্য টাকা নিছিস। আরে ভাই প্রবাসে টাকা ইনকাম করা কি এত সহজ?
এই যে দেখো, এটা আমার দুষ্টু সোনা।
তোদের কি এটা মনে হয়? তোরা কি মনে করিস যে প্রবাসে গেলেই মানুষ লাখ লাখ টাকা ইনকাম করে?
সকালে ঘুম থেকে উঠে মায়ের মুখ দেখে যা একটা গাল ভর্তি হাসি দেয় না, দেখেই পরানটা জুড়ে যায়।
তোরা কি জানিস আমি কত কষ্ট করে টাকাগুলা ইনকাম করেছি? আসলে ভাই তোরা এগুলা বুঝবি না, কারণ তোরা ছোটবেলা থেকে কোনো কষ্ট পাস নাই তো।
এই যে দেখো, এটা আমার দুষ্টু সোনা।
যদি কষ্ট পাইতিস তাইলে বুঝতিস যে টাকার কি মর্ম।
সকালে ঘুম থেকে উঠে মায়ের মুখ দেখে যা একটা গাল ভর্তি হাসি দেয় না, দেখেই পরানটা জুড়ে যায়।
আসলে তোদের মতো অমানুষদের বুঝায় কোনো লাভ নেই, যারা নিজের মায়ের ময়লার ঘরে রাখতে পারে। তোরা আমার বাড়ি থেকে বের হয়ে যা, আর এই বাড়ির আঙিনায় যেন তোদের না দেখি।
এই যে দেখো, এটা আমার দুষ্টু সোনা। সকালে ঘুম থেকে উঠে মায়ের মুখ দেখে যা একটা গাল ভর্তি হাসি দেয় না, দেখেই পরানটা জুড়ে যায়।
একটা পরিবার থেকে কেউ যখন প্রবাসে থাকে তাহলে সবাই ধান্দায় থাকে তার থেকে কিভাবে টাকা খাওয়া যায়, তার থেকে কিভাবে টাকা পয়সা হাতিয়ে নেওয়া যায়। পরিবারের মানুষগুলোর জন্য প্রবাসীর টাকার কোনো মূল্যই দিতে জানে না।
এই যে দেখো, এটা আমার দুষ্টু সোনা।
এরকম ঘটনা বাংলাদেশের অনেক অনেক জায়গাতে অহরহ ঘটতেছে।
সকালে ঘুম থেকে উঠে মায়ের মুখ দেখে যা একটা গাল ভর্তি হাসি দেয় না, দেখেই পরানটা জুড়ে যায়।
কার কার কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।
এই যে দেখো, এটা আমার দুষ্টু সোনা। সকালে ঘুম থেকে উঠে মায়ের মুখ দেখে যা একটা গাল ভর্তি হাসি দেয় না, দেখেই পরানটা জুড়ে যায়। এই যে দেখো, এটা।